প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কথা বলতে চাচ্ছি এই পৃথিবী থেকে বিদায় নেওয়া আসিয়াকে নিয়ে। আপনারা হয়তোবা জানেন আসিয়া কিভাবে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, আসিয়া কার মাধ্যমে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আসিয়া আমাদের সকলেরই অত্যন্ত প্রিয় এবং আদরের ছোট বোন ছিলেন। আমরা যে লোমহর্ষক ঘটনাটি এই পৃথিবী থেকে, মানে যে লোমহর্ষক ঘটনাটি আমরা জানতে পারলাম, আসিয়া এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন নির্মমভাবে ধর্ষণের শিকার হয়ে। আসিয়াকে ধর্ষণ করেছে তারই খুব কাছের মানুষ এবং তারই নিকটতম আত্মীয়, তার বড় বোনের জামাই, অর্থাৎ তার ভগ্নিপতি, মানে তার এবং তার বড় বোনের হাজব্যান্ড, হাজব্যান্ডের বাবা, তারা দুইজন নৃশংসভাবে আসিয়াকে ধর্ষণ করার পর আসিয়া দীর্ঘদিন উন্নত চিকিৎসার পরেও এই পৃথিবী থেকে বিদায় নেওয়া লাগছে। প্রিয় দর্শক, এখানে যে বিষয়টি আপনাদের কাছে আমি পৌঁছাইতে চাই, বিষয়টি হচ্ছে গত পাঁচই আগস্টের পর আমরা এই দেশকে নিয়ে বিশাল বড় একটা স্বপ্ন দেখেছিলাম এবং এই দেশকে নিয়ে আমরা এতটাই আশা জাগা নিয়েও কিছু চিন্তাধারা আমাদের ভিতরে জেগেছিল। আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে পতিত স্বৈরাচার এই দেশ থেকে বিদায় নেওয়ার পর আমরা হয়তোবা সুন্দর, সাবলীল এবং দুর্নীতিমুক্ত, ধর্ষণমুক্ত, সকল ধরনের অন্যায়, অন্যায়, অত্যাচার এবং অবিচার বহির্ভূত একটা দেশ আমরা অবশ্যই জাতিকে উপহার দিতে পারবো। তারই ধারাবাহিকতায় এই দেশের দায়িত্ব নিয়েছিলেন আমাদেরই মতো যুব সমাজের প্রতিনিধি যারা, ছাত্র সমাজ থেকে যারা উঠে এসেছে, তারা এই দায়িত্ব নিয়েছিল। তারা বিভিন্নভাবে আমাদেরকে আশা জাগিয়েছিল এই দেশ থেকে দুর্নীতি, ধর্ষণ, চুরি, ডাকাতি, সকল ধরনের অপকর্ম এই দেশ থেকে উঠে যাবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমরা এই পবিত্র রমজান মাসেও কি জিনিসটা দেখতে পেলাম যে আসিয়ার মতো মেয়েরা নিকটতম আত্মীয়র কাছ থেকে তারা ধর্ষণের শিকার হয়। রাষ্ট্রের সর্বোচ্চ চিকিৎসার পরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আমাদের আসিয়া এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়। আমরা কার কাছে বিচার চাইবো, কোথায় গেলে বিচার পাবো, কিসের মাধ্যমে বিচার পাবো এবং কোন ধরনের প্রতিবাদ করলে আমরা আসল এবং আমাদের মা বোন সকলের নিরাপত্তার জন্য নির্দিষ্ট একটা আইন আমরা এই দেশের মাধ্যমে জারি করতে পারব। আমাদের মা বোনদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার মাধ্যমে আমরা এমন একটি সমাজ গড়ে তুলতে চাই, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চাই যেখানে নারী পুরুষ সকলে সকলের স্বাধীনভাবে সুন্দর মতের উপরে ভিত্তি করে চলাফেরা করবে। নিজ নিজ জায়গা থেকে আমাদের সকলকেই এই সমাজ পরিবর্তনের জন্য এগিয়ে আসতে হবে। প্রত্যেকটা নাগরিকেরই এই দেশে বেঁচে থাকার তার নাগরিক অধিকার রয়েছে। যথাযথ সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা নাগরিকেরই এমন ধরনের আইন প্রয়োগ করতে হবে এবং এমন ধরনের বিচার ব্যবস্থা আমাদের মধ্যে তুলে ধরতে হবে যেন আমরা নারী নারীর জায়গা থেকে, পুরুষ পুরুষের জায়গা থেকে অবাধে চলাফেরা করতে পারে এবং নিরাপত্তার কোনো ধরনের কোনো কমতি না থাকে। বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে এবং সরকারের মধ্যে যারা আছেন, আমাদের যুব সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের মা বোন, আমাদের মেয়ে, আমাদেরই সন্তান এই দেশে যেন সুন্দর সাবলীলভাবে তারা তাদের ইজ্জত নিয়ে সুন্দর করে চলাফেরা করতে পারে, এই সমাজটুকুকে যেন সুন্দর সমাজ হিসাবে বিনির্মাণ করতে পারে, বর্তমান সরকারের কাছে আমার এই আকুল আবেদন। এবং এই দেশের দর্শকদের এমন শাস্তির বিধান তৈরি করুন, একটা দর্শকের বিচার করার পরে যেন দর্শন করতে কোনো লোক কখনো কল্পনা না করতে পারে। এই বলে আমি আমার আলোচনা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের সকলের মা বোন যেন নিরাপদে থাকে সেই দিকে বাংলাদেশ সরকার যেন লক্ষ্য দেন। আসসালামু আলাইকুম।